একজন শিক্ষক শুধু পড়ান না, তিনি গড়েন, তিনি তৈরি করেন এবং তিনি আমাদেরকে জাগান। সত্যজিৎ রায়ের এই কথা দিয়েই আজকের অনুষ্ঠানটা শুরু করছি। আজকের অনুষ্ঠান আমাদের প্রিয় শিক্ষকের সাথে। বাবা মায়ের পরে জীবনের শুরুতে যাদের অপার স্নেহ, মায়া, মমতা, শাসন, ভালোবাসা, যাদের হাত ধরে আমরা আমাদের জীবনের গড়ার সময়টুকু পাশে পেয়েছি, তাদের হাত ধরে চলতে শুরু করেছি, তারাই আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের ভালোবাসার শিক্ষক। শিক্ষকরা শুধু পথ প্রদর্শক নন, তিনি আমাদেরকে দেন আত্মবিশ্বাস, নীতি এবং স্বপ্ন দেখার সাহস। আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সবচেয়ে বেশি প্রেরণা এবং উৎসাহ জুগিয়েছেন তিনি আমাদের সিলেটের সবার প্রিয় শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় মজুমদার স্যার। স্যার আদাব। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে এবং আপনার ছাত্রী হিসাবে আজকে আপনার সাথে কথা বলবো আমি। আমার সাথে স্যার খুব গর্বের বিষয়। আপনি স্যার কেমন আছেন স্যার?
আমি ভালো আছি। আর তোমার যে মিডিয়ার মাধ্যমে তুমি আজকে কথা বলতেছো আমার সাথে, তোমার মিডিয়াকে ধন্যবাদ এবং যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাই।
স্যার আপনার সিলেটে আপনার সাথে আমাদের চলা, মানে আমার জীবনের শুরুটা বলা যায়, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আপনার সাথে স্যার পরিচয় আমার। তখন থেকে আপনার কাছ থেকে আমার শিক্ষার জীবনের অনেকখানি শুরু বলা যায় স্যার। তো আপনার স্যার সিলেটে কবে আসলেন স্যার? মানে শিক্ষকতা পেশা নিয়েই তো শুরুতে সিলেটে এসেছেন।
হ্যাঁ, সিলেটে আমি শিক্ষকতা পেশা নিয়ে আসি, তা তার আগেও আমি শিক্ষকতা করে আসছি দুটো স্কুলে। আমি উনিশশো আশি সালে একটা স্কুলে শিক্ষকতা শুরু করি এবং সেই স্কুল থেকেই আমি এসএসসি পাশ করি। ওটা আমাদের এই এলাকায় মুক্ত বাংলা চারিপল্লী উচ্চ বিদ্যালয়। ওখানে পাশ করার পরে এটা বাগেরহাট জেলার চিতলমারী উপজেলা, এবং মুক্ত বাংলা চারিপল্লী বলতে বোঝা যায় ওখানে চারটে গ্রাম নিয়ে ওই স্কুলটা প্রথম শুরু হয়।
আপনার কোন জেলা স্যার এটা? বাগেরহাট। আচ্ছা,
এবং লিবারেশন পিরিয়ডের পরে, যেহেতু স্বাধীনতার পরে ওটা স্কুলটা শুরু হলো, এই জন্য ওটার নামই মুক্ত বাংলা চারিপল্লী উচ্চ বিদ্যালয় হলো। তো ওখানে শিক্ষকতা করার পরে আমার বাগেরহাট জেলায়, ওটা বাগেরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়, তখন বাগেরহাট টাউন স্কুল বলতো, খুব বিখ্যাত স্কুল এবং অতি বেশ পুরাতন স্কুল। এই বেশ কিছুদিন আগে ওই স্কুলটাতে আবার একটা পুনর্মিলনী হলো, আমিও সেখানে যোগদান করছিলাম।
কত বছর এটা স্কুলে?
এটাতে আমি যখন শিক্ষকতা শুরু করি মুক্ত বাংলা চারিপল্লী উচ্চ বিদ্যালয় উনিশশো আশি থেকে আমি উনিশশো তিরাশি সালের ডিসেম্বর পর্যন্ত, এবং পরে বাগেরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত আমি ওখানে শিক্ষকতা করি এবং উনিশশো ছিয়াশি সালেই আমি সিলেটে আসি। এবং ছিয়াশি সালে আমার যোগদান করার কথা ছিল, কিন্তু একটু বিলম্বে আমার তখন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন খুব ফেমাস একজন প্রধান শিক্ষক মিস্টার দরজ আলী, ওনাকে সবাই চিনত। উনি বললেন যে ঠিক আছে, আপনি জানুয়ারির এক তারিখে যোগদান করেন। আমি তখন সাতাশির জানুয়ারির এক তারিখে আমি সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে যোগদান করি এবং তখন থেকে সিলেটের শিক্ষকতা শুরু।
মানে সাতাশিতে।
আমাদের বাগেরহাট এলাকা থেকে সিলেটের যে আঞ্চলিক ভাষা এবং বিভিন্ন কিছু আমি প্রথম এখানে মা হ্যাঁ একটু কেমন লাগছিল, পরবর্তীতে তোমাদের পেয়ে বেশ কিছুদিন পরে এখন তো এই পর্যন্তই, এখনও সিলেট আমি ছাড়তে পারছি না।
দূরত্ব তো অনেক, পুরোটাই তো বা দুই মানে দুই রকম, দুই দুই রকম আছেন স্যার। হ্যাঁ, আমাদের মানে সিলেটের শিক্ষার সাথে তো এখনো জড়িত আছেন স্যার আপনি।
হ্যাঁ, সিলেটে আমি শিক্ষকতা করার পরে পাইলটে পরে আমি আবার দু একটা স্কুলের জন্য গভর্নমেন্ট স্কুল, গোবিন্দপুর সরকারি স্কুল, এবং তারপরে আমি হবিগঞ্জের জেলা শিক্ষা অফিসার এবং তারপরে সিলেটের জেলা শিক্ষা অফিসার এবং রিটায়ার্ড করলাম উনিশশো বিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে।
হবিগঞ্জে কি ছিলেন? আচ্ছা,
এবং তারপরে এখানের আমি city corporation education consultant হিসাবে কাজ করছি তিন বছর।
সিটি corporation এখন আছেন।
আমি এখন অবশ্য সেই কাজটাও নেই, এখন আপাতত অবসর উপভোগ করতেছি।
আচ্ছা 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 স্যার, আপনার তো অনেক লম্বা সময় সিলেটে আমাদের সাথে। আমার সবচেয়ে বড় গর্বের বিষয় যে স্যার, আমি প্রথম আপনার মনে হয় ছাত্রী আপনার সিলেটে আপনার সাথে প্রাইভেট পড়েছি, এটা মনে আছে আপনার? ওই যে এটা জায়গাটার নাম ছিল লালদিঘির পাড়ে, ওইখানে।
লালদিঘির পাড়ে, হ্যাঁ
হ্যাঁ, ওইখানে। তো তখন তো আসলে আমরা অনেক, আমার মনে আছে আমাদের সাথে আমরা ক্লাস এইট থেকে আপনার সাথে আমাদের আমরা পড়তাম, সকালবেলা যেতাম, এটা মনে আছে স্যার। পাইলট স্কুলের এবং আমরা গার্লস স্কুলের, গার্লস স্কুলের বাইরেও দু একজন ছিল মনে হয় স্যার, দুইজন ছিল মনে হয়, আমরা একসাথে পড়েছি স্যার।
হ্যাঁ
তো এগুলা স্মৃতি স্যার মানে অনেক, মানে এগুলা বলার মতো না। একটা কথা আমার এখন মনে আছে স্যার, আপনি একটা গল্প করতেন যে আপনি স্টাডি ট্যুরে মানে একবার সিলেটে আসছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, তখন ওই যে সিলেটের চা বাগান নিয়ে আপনার একটা সুন্দর একটা স্মৃতি ছিল, যে আপনারা চা বাগান নিয়ে লিখতে বলা হয়েছিল, তখন আপনি লিখেছিলেন যে বড় বড় গাছ, ওই যে উপরের গাছগুলো যেগুলোতে শেড ট্রি বলা হয়, ওগুলো নিয়ে একটা গল্প বলেছিলাম। এটা খুব মনে মনে আছে এখনো।
আমি অবশ্য সিলেটে আসি, তোমরা যেমন আমাকে মনে করতেছ এরকম আমারও কিছু ছাড় ছিলেন জীবনে, যাদের কথা এবং যাদের সান্নিধ্যে যেয়ে আমি আজকে এ পর্যন্ত আসতে পারছি বলে আমি স্বীকার করি। প্রাইমারি লেভেলে আমার একজন ছাড় ছিলেন, উনি শ্রী যোগেশ চন্দ্র বিশ্বাস। আমি ওনার অবদানের কথা বলতে পারি না, তার সাথে আমার আরও স্যার ছিলেন। কলেজ লাইফেও কিছু স্যার ছিলেন, প্রত্যেকের নাম হয়তো আমি এখন অত নাম বলতে পারবো না। তখন বুলবুল কবির স্যার নাম করে আমাদের বোটানি পড়াতেন। উনি যেমন পড়াতেন তেমনি ছাত্রদের উনি যথেষ্টভাবে উৎসাহিত করতেন। আমার মনে পড়ে আমি যখন বিএসসি পড়তাম বায়োলজি গ্রুপে,
আপনি বিএসসি স্যার ওইখানেই বাগেরহাটে?
হ্যাঁ ওখানেই সরকারি পিসি কলেজে, তখন আমাদের একটা এক্সকারশন থাকে।
আচ্ছা, বাগেরহাটে। আচ্ছা,
তো সেই এক্সকারশনে আমরা কক্সবাজার, চট্টগ্রাম, তারপরে সিলেটে। তা সিলেটে যখন আস আমরা আসলাম, চা বাগানের ভিতরে আমরা গেলে তখন স্যার বলছিলেন যে চা বাগানের উপরে যে বড় গাছগুলো ওদের ছায়া দেয়, বিভিন্ন রকমের কথাবার্তা বলছিলেন।
<chuckles>
এবং আমি এখনও পর্যন্ত স্যারের কথাটা বলতে পারি না। স্যার এই এই যে বাগেরহাটে যেখানে শিক্ষকতা করছি, আমি শুনছি স্যার ওখানেরই ছাত্র ছিলেন। এ তারিখে যেয়ে আমি স্যারের সাথে পরিচয় হলো এবং স্যারকে কথাটা বললাম যে ছাত্রছাত্রী এখন যে স্যার অনেকে মনে করে দেখে, এটা আমার মনে হয় ওনাদের কাছ থেকে আমি যে অভিজ্ঞতাগুলো, যে জ্ঞানটা এবং যেগুলো দেখছি, এবং সেটার জন্য হয়তো তোমরা আমাদের এখনো পর্যন্ত অনেকে মনে করো।
আচ্ছা, দেখা করেছে। না স্যার, আমরা তো আসলে এখনো আশ্চর্য হয়ে যাই যে আমরা তো এখনো, কিন্তু আপনার মানে আপনিও তো স্যার ধরেন আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু ছিলাম, ছাত্রছাত্রী, কিন্তু সবার নাম মনে রাখতেন পারতেন।
এটাই।
এটা আমাদের কাছে খুব আশ্চর্য লাগতো যে স্যার কিভাবে সবার নাম মনে রাখে।
<laughs> মানে মনে রাখা এটার সবচেয়ে বড় ব্যাপার কি, কোনো একটা কিছু তোমরা কি করতেছো, কি পড়তেছো, কোনটা কি, এটা কে কি করতেছে, কার কি অবস্থা, এতে করে সবার ভাবনা যখন ভাবা হতো তবে তাতে তাদের নামগুলো এমনিই আমাদের কেমন যেন মনের ভেতরে লেগে থাকতো। আর সবচেয়ে বড় কথা, ওই প্রথম দিকে তোমরা যারা ছিল, তোমাদের যেভাবে আমরা দেখছি, সেই কতগুলো নাম, কতগুলো স্মৃতি, অনেকের কথাবার্তা আমাদের মেমোরিতে এমনভাবে আছে। তারপরে তো অনেক বছর শিক্ষকতা করা, আসলে হ্যাঁ, এই চলার পথে কিছু কিছু ছাত্রছাত্রী যাদের অবদান, যাদের পড়াশোনা এবং কিছু কিছু ঘটনা তাদের সব কিছুই মনে করায় দেয়।
সিলেটে তো অনেক বছর আপনার শিক্ষকতা হয়ে গেল। আপনারা তো স্যার আমাদের মানে এখনো মানে স্কুলের স্যার, স্কুলে বলা স্কুল কলেজে যাদেরকে পেয়েছি আসলে তাদের অনেক কিছু আসলে ভোলা যায় না। আপনাদের আপনাদের সাথে আমাদের যে আন্তরিকতা, আমরা কিন্তু ভয় পেতাম, কিন্তু তারপরেও একটা আন্তরিকতা ছিল, ভয়ের মধ্যেও এক ধরনের আন্তরিকতা, মানে আপনাদের যে ভালোবাসা ছিল, আপনারা আমাদেরকে শাসন করতেন, কিন্তু ওই শাসনের মধ্যে যে ভালোবাসাটা এবং মায়াটা ছিল স্যার, ছিল, যার কারণে মনে হয় যে আজকের এই পর্যায়ে মানে আপনার পাশে বসে যে আমি কথা বলতেছি, এটাও কিন্তু মনে হয় যে স্যার আপনাদের কাছ থেকে যদি অনুপ্রেরণা না পেতাম এই পর্যায়ে আসতে পারতাম না। এবং আপনি তো পাইলট স্কুলে অনেকদিন ছিলেন। পাইলট স্কুলে কতদিন ছিলেন স্যার?
পাইলট স্কুলে আমি তো ওই সাতাশি থেকে আমি এর ভিতরে একবার প্রমোশন পেয়ে এটা দুই হাজার দশে আমি দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত বিভিন্ন স্কুলে থাকার পরে পরে আবার আমি পাইলট স্কুলে আবার প্রধান শিক্ষক হিসেবে দুই হাজার চোদ্দোতে চলে আসি।
আচ্ছা, পাইলট স্কুলের প্রধান শিক্ষক ছিলেন,
ওখানে পাইলট স্কুলে আমি ওখানে আসার পরে দুই হাজার সতেরোতে আমি ওখান থেকে হবিগঞ্জে গোবিন্দপুর সরকারি উচ্চ বিদ্যালয় এবং তারপরে গোবিন্দপুর জেলা শিক্ষা অফিসার এবং তারপরে সিলেটে জেলা শিক্ষা অফিসার হিসাবে আসি।
ওখানে কতদিন ছিলেন স্যার? আচ্ছা, পরে শিক্ষা অফিসার।
আসার পরে উনিশশো বিশ সালের জানুয়ারির একত্রিশ তারিখে আমি অবসরে যাই।
আচ্ছা, আমার একটা স্যার খুব জানতে ইচ্ছে করে যে আপনি তো মানে আমাদের সবার মাঝে মানে আপনি অনেকেই আছেন, অনেকেই প্রিয় প্রিয় স্যার আছেন, তার মধ্যে আপনি একজন। তো আপনার যে প্রিয় হয়ে ওঠার পিছনে স্যার এই গল্পটা শুনতে চাচ্ছি স্যার। মানে আমাদের সবার মাঝে এখনো তো মজুমদার স্যার বলতে মানে আমরা অনেকেই কথাও বলি, নিজেদের মধ্যে দেখা হলে কথা বলি, তো মাঝে আমাদের আমরা নিজেরাও বলি যে স্যার যে এত প্রিয় হয়ে গেলেন আমাদের মাঝে, মানে মানে আমরা তো আসলে এখন ওইভাবে পারি না, কিন্তু আপনারা যেভাবে পারতেন, মানে এটার ইয়েটা কি ছিল স্যার, গোপন রহস্যটা কি ছিল?
এটা রহস্য কি, এটা আসলে আমারও খুঁজে বের করা কষ্ট, আমি ঠিক বলতে পারবো না। তবে তোমাদের এখানে যখন আসি আমি তখন বাগেরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ছিলাম। তা আমার মনে আছে ওখান থেকে ছাত্রছাত্রী তারা এত ভালোবাসতো এবং এই যে এখন পর্যন্ত তারা যথেষ্ট স্মরণ করে। তা কী কারণে যে সেটা করে, কোন কারণটা বেশি রকমের তাদের লাগছে সেটা আমি বলে বোঝা। তবে একটা ব্যাপার আমার মনে পড়ে, ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাপারে এবং তাদের সব কিছু দেখাশোনার ব্যাপারে আমার মনে হয় মনে কোনো ঘাটতি রেখে আমি কাজ করতাম না। এবং সিলেট সরকারি পাইলট স্কুলে যখন আসি আমি, আমার এটা মনে আছে, ওটা তো বয়েজ স্কুল, প্রচুর ছাত্ররা মানে আমার ক্লাস করার পরে তারা আমার সাথে কথা বলতো।
হ্যাঁ,
আমি এখানে বাগেরহাটের সাথে দূরত্ব অনেক বেশি, আসতেই প্রায় তিন দিন সময় লাগতো।
আপনি তো বছরে একবার মনে হয় যেতেন।
তাছাড়া আমার বাবার ছোট ছেলে ছিলাম, আত্মীয় স্বজন যারা ছিল এলাকা থেকে ঠিক এখানে মনটা প্রথম বসতে চাচ্ছিল না। পরবর্তীতে ছেলেদের ভালোবাসা এবং এই করতে করতে কিছু ছেলে বাসায় এসেও প্রাইভেট পড়া শুরু করলো। তা আমার মনে পড়ে ওই সময় তুমি একদিন আমার ওখানে যেয়ে বললো যে স্যার আমি একটু আপনার কাছে পড়বো। তা আমি তোমাকে প্রথম না করছিলাম যে এখানে ছেলেরা পড়ে তো তোমাকে আমি কোথায় বসাবো কোনটা কি। আমার ওই সময় মনে পড়ে যে স্যার আমি কিন্তু আপনার কাছে পড়বই, আমার ভাই একজন এখানে আসে, যেভাবে হোক আমি পড়বো। পরদিন তুমি আসলা এবং কষ্ট করে তুমি বসার পরে তুমি শেষে বললা যে স্যার আমি আরও কিছু মেয়ে নিয়ে আমি আসবো, এবং তুমি আমার প্রথম ছাত্রী। তারপরে আমার মনে আছে যে ছাত্রছাত্রী এমন পরিমাণে হলো, একদিন আমার শনি সোম বুধ ছাত্রদের পড়াতো, রবি মঙ্গল বৃহস্পতি ছাত্রীদের পড়ানো হতো।
এটা আমার অনেক সৌভাগ্য স্যার। হ্যাঁ হ্যাঁ, সকালে সকালবেলা পড়তাম আমরা।
এবং ওই সময় তুমি পড়তা, হামিদা সে এখন ডাক্তার, স্বপ্না গার্লস স্কুলের মেয়ে, এরকম অনেকে আছে এবং যারা এখন বিভিন্ন জায়গায় ভালো ভালো পর্যায়ে আছে।
হামিদা ছিল, হ্যাঁ, ও আমেরিকায় থাকে এখন। হ্যাঁ,
এবং তোমাদের মনে করার ব্যাপারটা কি তা জানি না, তবে তোমরা আমার কাছে আসলে আমার মনে হতো যে তোমাদের পড়াশোনা, তোমাদের রেজাল্ট, তোমরা যে পড়াশোনা করে এগোচ্ছ, এইটা আমি যখন বুঝতাম, আমি যখন দেখতাম, এটা খুবই খুশি লাগতো আমার। এবং আমি এটার জন্য তোমাদের যা যা করা দরকার হয়তো সাধ্যাতীত চেষ্টা করতাম।
আন্তরিকতাটা খুব বেশি ছিল তখন, সবার মধ্যেই ছিল আসলে স্যার।
এই এগুলোই হয়তো আমি তোমাদের এত আপন করে মনে করতাম, হয়তো সেটাই বোধে তোমরাও আমাকে বেশ আপন করে ভাবতা, আমি যেটা মনে করি এটাও হতে পারে।
হ্যাঁ, এগুলোই হয়তো।
স্যার, আমাদের তো সময়ে যখন যে ছাত্র শিক্ষক বা এক ধরনের আন্তরিকতার সম্পর্ক ছিল, অবশ্য আমাদের সময় টেকনোলজিটা এরকম ছিল না। এখন তো স্যার অনেক উন্নত হয়, ঘরে বসে অনেক কিছু দেখা যায়। মানে আমরা যেটা আছে শিক্ষকদের কাছ থেকে শিখতাম বা অনেক কিছু অজানা ছিল, এখন তো কোনো কিছু অজানা নাই, মানে মোবাইল টিপলেই অনেক কিছু জানা যায়। তো সে জায়গা থেকে কি সম্পর্কটা কি এখন আগের মতো আর কি নাই স্যার?
এটার অনেকগুলো কারণ আছে যে সম্পর্কটা আসলে তোমরা যখন আমরা শিক্ষকতা করতাম, তোমরা যখন ছিলা, তখন শিক্ষকের কাছ থেকে যে কিছু জানাশোনার এইটার সবাই যেমন সুযোগ সব জায়গায় পেত না, যে তুমি বলতেছো যে টিচার পাওয়া যায় না, এখন টিচারের কোনো ছাত্র যদি পড়তে চায় কিন্তু অনেক টিচার পাওয়া যায়, ভার্সিটিতে আছে তখন। তাহলে যখন কোনো জিনিস একটু অ্যাভেলেবেল পাওয়া যায় তখন তার মূল্যটা আগের মতন থাকে না। এই যেমন একটা দিক। আর একটা দিক আছে, তোমাদের সময় যেমন পড়াশোনা আমরা করতাম, ক্লাসে বিভিন্ন পদ্ধতিতে পড়তাম, কেউ হয়তো আলোচনা করে, কেউ হয়তো বোর্ডে লেখে, বিভিন্ন রকমের কথা বলে, গল্প যুক্তি দিয়ে তোমরা এগুলো আমাদের কাছে যেভাবে ভালো বুঝতাম আমরা মাঝে মাঝে সেভাবে তোমাকে বোঝাতাম, পড়া দেওয়া থাকতো, পড়া নিতাম। কিন্তু এখন তথ্য প্রযুক্তির যুগে এগুলো অনেকটা পাল্টে গেছে। এখন দেখা যায় যে আমি ছাত্রছাত্রীকে যেভাবে পড়াচ্ছি, এদের মধ্যে যে আলোচনা যা কিছু আছে, কোনো ছাত্রছাত্রী যদি ইচ্ছা করে যে আমি এইটা সম্পর্কে আরও একটু ব্যাপকভাবে জানবো, তখন তারা বিভিন্ন রকম মিডিয়া আছে অনলাইনে, সেই সম্পর্কে ভালো জানতে পারে।
ইন্টারনেটের মাধ্যমে এখন ভালো জানা যায়,
তখন এদিক থেকে হয়তো ছাত্রছাত্রীর একটা ব্যাপার থাকে যে তোমরা যখন ছিলে যে স্যারের কাছ থেকে ছাড়া এটা তো আমি অন্য কোনো জায়গা থেকে সহজেই জানতে পারবো না।
শিখা যেত, জানতে পারতাম না,
যখন এই জানারগুলোর বিভিন্ন রকমের ক্ষেত্র তৈরি হয়ে যায়, তখন ওই জায়গাটায় মানে শিক্ষকের কিছুটা গুরুত্ব আমার মনে হয় কমে যায়।
একটা দূরত্ব মানে হয়ে যায়,
দ্বিতীয়ত ব্যাপার, দূরত্ব কমে যায়। দ্বিতীয়ত ব্যাপার, তোমাদের সাথে আমাদের ছাত্র শিক্ষক হিসাবে, ছাত্রী হিসাবে একটা সম্পর্ক আমরা বজায় রাখতাম, এবং সেটা এমন যেমন তোমরা আমাদের কাছে যখন আসতা, নিতান্ত আমাদের আপন মানুষ হিসাবে তোমাদের কেমন যেন আমাদের মনে হতো, তোমাদের ভালো মন্দ কোন দিকে কি, এটা কোনো কোনো ক্ষেত্রে মনে হয় তোমাদের গার্জেনের চেয়ে আমরা বেশি গুরুত্ব দিয়ে দেখতাম হয়তো বা তোমার।
মানে শাসনটা আপনাদের কাছ থেকে বেশি পেয়েছি আমরা,
হ্যাঁ, তখন তোমরা না শাসনটা সেভাবে কত কতটুকু করতাম, ওই যে একটা কথা আছে যে শাসন করা তারই সাজে সোহাগ করা যে, আমরা এটা হয়তো আমরা মাথায় রাখতাম।
মানে শাসনের মধ্যে ভালোবাসা যেটা ছিল। হ্যাঁ,
শাসনের পর্যায়টা এতদূর পর্যন্ত আমরা নিতে চেষ্টা করতাম যতক্ষণ আমরা মনে করতাম যে এর সংশোধনী সে পর্যন্ত আছে কিনা। আর তোমরা হয়তো বুঝতা যে শাসনটা আমাদের জন্য করতেছে, এটা আমাদের ভালোর জন্য।
কিন্তু এখন খুব খারাপ লাগে, বিশেষ করে এই যে যে বর্তমান প্রেক্ষাপট, কোনো কোনো জায়গায় শিক্ষকদের বিভিন্ন কার্যক্রম, ছাত্র, অভিভাবক, অন্যান্য ব্যক্তিরা অপমান, হ্যাঁ না এটা এবং এইটা সামাজিক একটা অবক্ষয়ের বড় কারণ।
মানে এক ধরনের মানে সম্পর্কটা আসলে সুস্থতা সুস্থতার মধ্যে পড়ে না,
আমি যেটা মনে করি এটা যে কোনো ভাবেই হোক আমাদের এটা দূর করতে হবে।
অবক্ষয় মোকাবেলা মানে দূর করতে হবে স্যার। না হলে স্যার যে যেমন সিলেটে শিক্ষার পরিবেশটা তো অনেকখানি নষ্ট এখন। আগে আপনি তো অনেকদিন ধরে সিলেটে আছেন স্যার, আগের পরিবেশটা মানে পরিবেশ বলতে ওইটা না, ধরেন এক ওই যেমন এখন যেমন এবার দেখলাম যে আপনার রেজাল্টের জায়গায় অনেকখানি পিছনে পড়ে গেল আমাদের সিলেট।
শিক্ষার পরিবেশ নষ্ট
তো সময়ের সাথে সাথে আর একটু উন্নত হওয়ার কথা ছিল, কিন্তু সিলেটের শিক্ষাটা আমার কাছে মনে হয় যে ওই পর্যায়ে যেতে পারে নাই এখনো,
না, সেও বিভিন্ন কারণেতে আছে, তথ্য প্রযুক্তির সাথে অনেকটা যুক্ত আছে। যেমন এখন তুমি জানো যে মোবাইল একটা যে বিষয়, এবং কোনো বাসায় মোবাইল নাই এমন বাসা খুঁজে পাওয়া কষ্ট।
এটা পিছিয়ে পিছিয়ে পড়ছে সিলেট লাগে মনে হচ্ছে আমার স্যার, এটা খুঁজে পাওয়া যায় না।
তারপরও ছাত্রছাত্রী যারা আছে এই মোবাইলটা নিয়ে অধিকাংশ সময় তাদের সময় কাটাতে ইচ্ছা করে বেশি, এবং এটা না যায় বন্ধ করা, না যায় তাদের বোঝানো কোনো কোনো ক্ষেত্রে। আমি এটাও দেখছি যখন আমরা ছিলাম ক্লাসে মোবাইল নিয়ে আসবে না, কিন্তু তারপরেও তারা যে কোনোভাবে মোবাইলটা তারা নিয়ে আসছে। সুতরাং এই যে ব্যাপারটা, এই মোবাইলের দিকটা গেল। তারপর বিভিন্ন রকমের বিষয় আছে যেগুলোতে তাদের পড়াশোনার চেয়ে তাদের আকৃষ্ট করে বেশি। তোমরা যখন ছাত্রছাত্রী ছিল, আমার মনে আছে তোমরা যখন পড়তে আসতা, পড়ে বাসায় যেতে দেরি হলে তোমাদের গার্জিয়ান খবর নিত কেন দেরি হচ্ছে, কোনটা কি। কিন্তু এখন ওই তারা পড়াশুনো ছাড়া বিভিন্ন জায়গায়, কোনো কোনো ভালো জায়গাও আছে, অন্য জায়গা আছে, আমার মনে হয় কিছু কিছু ছাত্রছাত্রী এই আড্ডা চলাফেরাটা তারা যেভাবে করে, তখন তাদের কাছে পড়াশোনার গুরুত্ব একটু কমে যায়, যার জন্য হয়তো রেজাল্টের এই অবনতিটা হয়।
অবক্ষয় স্যার, এই অবক্ষয়টা আপনার কি মনে হয় যে অবক্ষয়টা আমরা কিভাবে আসলে মোকাবেলা করতে পারি বা দূর করার মানে সচেতনতাটা তো অবশ্যই দরকার আছে, মানে অভিভাবক থেকে শুরু করে সবার মধ্যেই। আপনার আপনার তো অনেক দিনের অভিজ্ঞতা অভিজ্ঞতা স্যার, এই জায়গা থেকে কি মনে হয় যে এই অবক্ষয়টা আমরা কিভাবে মোকাবেলা করতে পারি?
আসলে অবক্ষয়টা দূর করতে হলে যদি কোনো জায়গার শিক্ষার উন্নতি ঘটাতে হয় অন্তত শিক্ষা প্রতিষ্ঠানে, তখন তিনটা ক্ষেত্র আছে। একটা আছে শিক্ষক শিক্ষিকা, ছাত্র এবং অভিভাবক। প্রত্যেকের গুরুত্ব আছে। সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে ছাত্রছাত্রীর উপর। তাদের নিজেদের এই জিনিসগুলোর উপর তাদের আসক্তিটা কমাতে হবে, পড়াশোনার দিকে তারা এগোতে হবে, অভিভাবকদের সচেতনতা বাড়াতে হবে এবং শিক্ষকদেরও, আমরা যখন ছিলাম, এটা আমার মনে হয় বলা ভুল হবে না, যেভাবে ছাত্রছাত্রীর বিভিন্ন খোঁজখবর আমরা নিতাম, আমাদের সময় নষ্ট করেও অনেক সময় কোনো কোনো শিক্ষক আছে তার বাড়ি যেয়েও খবর নিত, এ গল্প আমাদের কাছে আছে। কিন্তু এখন সেই প্রবণতাটা মোটেই নেই। আর শিক্ষকরা যেভাবে এই কারিকুলাম বা যেগুলো যা আছে এগুলো যেভাবে শেখাতে হয়, সেই ব্যাপারে অনেকের প্রশিক্ষণও নেই। কোনো কোনো স্কুলের এদেরগুলো শেখাতে হলে কিছু তথ্য প্রযুক্তির দরকার, সেগুলোই নেই। এতে বিভিন্ন জায়গায় ঘাটতি। আর একটা বিষয় হচ্ছে কি, এই ছাত্রছাত্রী যারা পড়ার সময়টায় যে সময়টা ব্যয় করতে হয়, এই সময়টা অধিকাংশ ক্ষেত্রে ছাত্রছাত্রীরা পড়ার সময়টার জন্য বেশি সময় ব্যয় করতে পারে না। দেখা যায় যে স্কুলে আসার পরে অনেকগুলো প্রাইভেটের ছাড় থাকে, অনেকে সেখানে সময় ব্যয় ব্যয় করলো, নিজে আসে কিছু কথাবার্তা, বন্ধুবান্ধব, মোবাইল, এতে সময় ব্যয় করলো। পরে এগুলো নিয়ে যে চর্চা করে একটা জ্ঞান অর্জন করা বা নিজেকে একটু এগিয়ে নেওয়া, এই সময়টা ছাত্রছাত্রীরা কাজে লাগাতে পারে না। তবে সবাই মিলে যদি এটার দিকে লক্ষ্য করে এবং স্কুলের পরিবেশ, তার ছেলে মেয়ে কখন পড়াশোনা করতেছে, পরিবারের একটা সবার দায়িত্ব ঠিক মতন পালন করে, তাহলে হয়তো আর কিছুটা না অনেকটা উন্নতি লাভ করবে বলে মনে হয়।
সব পাশাপাশি পরিবারেরও একটা ইয়ে থাকতে হবে, সমাজেরও এখানে একটা হ্যাঁ দায়িত্ব থাকতে হবে অনেকটা, এবং এটা দরকার আছে স্যার, আমাদের শিক্ষা যদি আমরা উন্নতি, এটা তো দরকার আছে।
দরকার আছে।
তো স্যার সব শেষে আপনার তো অনেক ছাত্রছাত্রী সারা মানে পৃথিবী জুড়েই আছে আপনার সব প্রিয় ছাত্রছাত্রী, তো তাদের জন্য এবং সবার জন্য আপনার একটা কি কথা বলতে চাচ্ছেন, বলতে চান সবার জন্য? মানে আমরা যারা আছি আপনার মানে এখনকার আগের স্টুডেন্ট বলেন আর যারা আছে দেশে বিদেশে তো সব জায়গায় আছে, দেশেও আছে বিদেশেও আছে, অনেকেই হয়তো অনেক উন্নত মানে উন্নত জায়গায় চলে গেছে এবং আপনার গর্বেরও জায়গা হয়তো আপনার ছাত্রছাত্রী এক এক জায়গায় এক একজন আছে, সব মিলে স্যার সবার প্রতি সবার উদ্দেশ্যে স্যার আপনার আহ আপনার কোনো কথা আমরা শুনতে চাচ্ছি স্যার সবশেষে।
না, আসলে বিভিন্ন ক্ষেত্র আছে, ছাত্রছাত্রীরা তারা তাদের যখন সেই যে ক্ষেত্রে তারা অনেক সুনাম, তারা তাদের ব্যক্তি হিসাবে যথেষ্ট লোকের প্রশংসা নেয়, এগুলো শুনে এত ভালো লাগে যে বলে শেষ করতে পারি না। আর শিক্ষকের গর্ব সেখানেই যখন দেখা যায় তার কোনো ছাত্রছাত্রী কোনো কোনো জায়গায় বেশ সুনাম অর্জন করতেছে, লোকজনের ভালোবাসা অর্জন করতেছে, আমরা মনে করি একটা একটা বড় রকমের প্রাপ্তি আমাদের। আর সমস্ত শিক্ষক কোনো কোনো ক্ষেত্রে প্রতিযোগিতায় এটা ওটা অনেকে যদি প্রতিযোগী হিসেবে হেরে যায় তাহলে দেখা যায় তার মন খারাপ করে, কিন্তু একমাত্র শিক্ষক ছাত্রছাত্রী ক্ষেত্রে আমরা সবসময় চাই আমরা যতটুকু যা শিখছি যা করছি আমাদের থেকে যদি আমার ছাত্রছাত্রীটা অনেক বেশি বেশি শিখতে পারে, সেইটা কেমন যেন আমাদের প্রতিযোগী, সেটা আমাদের জন্য একটা অহংকার হয়ে দাঁড়ায়। আমাদের যে স্যাররা ছিলেন আমরা ওনাদের কাছ থেকে যেগুলো আমরা পেয়ে আসছি, তোমাদের মতন আমরাও এরকম দেখি আমাদের স্যারেরা এখন বিভিন্ন জায়গায় দুই একজন যা বেঁচে আছে ওনাদের কাছে গেলে আমাদের এই যে যে যেখানে যে কাজগুলো আমরা করি, যে সমস্ত ক্ষেত্রে কাজ করছি বললে ওনাদের মনে হয় যেন খুবই আনন্দ পায়। আর তোমাদেরও এখন বলবো যে সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তারা বিভিন্ন ক্ষেত্র আছে, তাদের জীবনের চলতে হলে এক যেমন সামাজিকতা, পয়সা কড়ি, তারপরে তাদের ছেলে মেয়ে, পরিবার সব কিছু দেখতে হবে। তবে এর মধ্যে সবার একটা সততা বজায় রাখা উচিত। আর শুধু কর্মক্ষেত্রে তার নিজের দিকটা যেমন দেখবে, তেমন অন্য মানুষকেও ভালোবাসতে হবে, জাতিকে নিয়ে ভাবতে হবে, দেশকে নিয়ে ভাবতে হবে, সর্বোচ্চ তার পরিবার নিয়েও ভাবতে হবে।
পরিবারকে নিয়ে ভাবতে হবে।
তবে পরিবেশ যত ভালো হবে, সেই দেশ, সেই এলাকার লোকজন তারা তত শান্তি পাবে। সবার প্রতি আমার একটা মানে কি বলবো, তোমাদের প্রতি আহ্বান থাকবে এবং যারা শুনছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে শিক্ষাই একটা জাতিকে সবচেয়ে উপরে নিয়ে যেতে পারে। সুতরাং শিক্ষার যে দিকগুলো আছে, যারা শিক্ষকতা করেন তাদের মর্যাদা দিতে হবে। যারা এমন কোনো কোনো জায়গা আছে, কোনো কোনো ছাত্রছাত্রী হয়তো বিভিন্ন দিক দিয়ে পড়াশোনা করতে পারে, তাদের সাহায্য করার মতন মন তৈরি করতে হবে। আর তোমরা যে যেখানে আছো, তোমাদের পরিবার পরিজন যারা আছে সবাইকে নিয়ে তোমরা ভালো থাকো, সুনাম অর্জন করো এবং আসলে ভালো মানুষ যাতে সৃষ্টি করা যায়, সবার যেন এরকম একটা অভিলক্ষ্য থাকে, এটাই আমার একটা অনুরোধ। দেশের শান্তি চলে আসুক, আমার ছাত্রছাত্রীরা যেখানে যা আছে তাদের যদি এই দেশের কোনো কোনো জায়গায় তারা ভালো ভূমিকা রাখতে পারবে। সুতরাং দেশের জন্য তারা এমন কিছু করুক, অন্তত পক্ষে আমাদের এই বাংলাদেশ যেন এই বিশ্বের মধ্যে কোনো একদিন এমন একটা দেশ হিসেবে পরিচিতি লাভ করতে পারবে যে বাংলাদেশের নামটা সবাই চিনবে। সেই সাথে এই পরম সৃষ্টিকর্তার কাছে তোমাদের জন্য আমি সৃষ্টিকর্তার দোয়া করি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রত্যেকের পরিবার পরিজন, তোমাদের প্রতিবেশী তোমাদের সুনাম করুক এবং তোমরা তোমাদের ছেলে মেয়েদের যাতে ভালো একটা লক্ষ্যে নিয়ে যেতে পারো, সেটাই তোমাদের কাছে আমার একান্ত একটা চাওয়া।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। আপনি আজকে আমাদের সাথে এই সুযোগটা, আমরাও চাই স্যার আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের মাঝে থাকুন। আমাদের মাঝে এখনো আমরা চাই স্যার আপনারা আপনি থাকবেন, আপনাদের মতো যারা শিক্ষক আছেন আমাদের শ্রদ্ধার, তারা থাকবেন, যাতে আমরা সামনের দিকে আগাতে পারি, দেশকে সবাই মিলে যেন সামনে নিয়ে যেতে পারি, বিশেষ করে আমাদের শিক্ষার পরিবেশটা যেন আমরা উন্নত করতে পারি সবাই মিলে, এইটাই আমাদের প্রত্যাশা এবং এইটাই চাওয়া। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ স্যার, আপনাকে আবারও ধন্যবাদ আমাদের সাথে আজকে থাকার জন্য।
তোমাকে ধন্যবাদ।